হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আসুন বাইবেলের কথা কিছু শুনি। Let's hear from Bible. আজকের হলো ইন্ট্রোডাকশন টু New Testament. আপনারা সবাই জানেন বাইবেলের দুটি অংশ, একটি হলো ওল্ড টেস্টামেন্ট বা পুরাতন নিয়ম, আর হলো New Testament বা নতুন নিয়ম। তো সংক্ষেপে বলবো নূতন নিয়মের কথা। এটা হলো খ্রিস্টীয় প্রধান ধর্মগ্রন্থের দ্বিতীয় অংশ, যা প্রধানত যিশু খ্রিস্টের জীবন, শিক্ষা এবং তার অনুসারীদের কার্যকলাপ নিয়ে লেখা। সরি, আমার কিছু তোতলামি আছে, মাফ করবেন। এটিতে মোট 27টি বই আছে, যা চারটি গসপেল, অ্যাক্টস, পলিন লেটারস এবং অন্যান্য চিঠি ও প্রকাশনামূলক বই অন্তর্ভুক্ত করে। নূতন নিয়মের প্রধান বিভাগগুলো হল চারটি গসপেল, মথি, মার্ক, লূক এবং যোহন গসপেল। এগুলো যিশুর জন্ম, শিক্ষা, মৃত্যু, পুনরুত্থানের বিবরণ প্রদান করে। অ্যাপোস্টলিক অ্যাক্টস প্রধানত পিতর ও পলের নেতৃত্বে প্রাথমিক খ্রিস্টান সম্প্রদায়ের ইতিহাস বর্ণনা করেছে। পলিন লেটারস, পলের চিঠি, পল কর্তৃক বিভিন্ন খ্রিস্টান সম্প্রদায়কে লেখা চিঠি, যেখানে ধর্মীয় শিক্ষা এবং উপদেশ দেওয়া আছে। জেনারেল লেটার বা সাধারণ শিক্ষা, অন্যান্য অ্যাপোস্টলদের চিঠি যেমন পিটার, যোহন, জেমস ইত্যাদি। তারপর হলো প্রকাশিত গ্রন্থ, যোহনের প্রকাশিত গ্রন্থ, যা মূলত ভবিষ্যৎবাণী ও প্রতীকী ভাষায় জেসাসের দ্বিতীয় আগমনের কথা উল্লেখ করে। নূতন নিয়ম খ্রিস্ট ধর্মের মূল বিশ্বাস ও চর্চার ভিত্তি তৈরি করে। এটি খ্রিস্টান ধর্মীয় শিক্ষা ও ইতিহাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমার এই প্রয়াস অব্যাহত থাকবে বা এই চেষ্টা অব্যাহত থাকবে। আমি নতুন টেস্টামেন্ট নিয়ে শুরু করছি। আজকে শুধু সূচনা বললাম, এরপরে এই 27টি বই ধারাবাহিকভাবে সারসংক্ষেপ বলবো, প্রেক্ষাপট বলবো, উদ্দেশ্য বলবো। যদিও আমি একজন মডার্ন মুসলিম, পাশাপাশি আমার আপনার চ্যানেল বাংলা ভয়েসে কোরআনের কথাও শুনবেন। তো আপনারা আমার সাথে সবাই থাকুন। আসলে জ্ঞান অন্বেষণের কোনো বিকল্প নেই। My dear Hindus, Christian and Jews friend, most welcome to heart and also look my descriptions on my <clears throat> description chapter. Thank you, stay fine. Thank you all of you.